ICC মানে ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল, এমন মিম সোশ্যাল মিডিয়ায় দেখে থাকবেন নিশ্চয়ই। আইসিসির ওপর ভারতীয় ক্রিকেট বোর্ডের একক আধিপত্যের অভিযোগ থেকেই এমন ধারণা তৈরি হয়েছে। নানান সময়ই ক্রিকেট বোদ্ধা থেকে শুরু করে আম্পায়াররা বারবার এই প্রসঙ্গটি তুলে ধরেছেন। বাংলাদেশের বিশ্বকাপ ইস্যুতে এবার সেই অভিযোগ আরও স্পষ্ট ভাষায় সামনে আনলেন পাকিস্তান ক্রিকেট বোর্ডের সাবেক চেয়ারম্যান নাজাম শেঠি। আইসিসির নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। টি-টোয়েন্টি বিশ্বকাপে ভারতে না যাওয়ার সিদ্ধান্তে অনড় বাংলাদেশ। এমন প্রেক্ষাপটে বিশ্বকাপ বয়কট নিয়ে পাকিস্তানকে ঘিরেও তৈরি হয়েছে নতুন গুঞ্জন। বাংলাদেশের পাশে দাঁড়িয়ে পাকিস্তানেরও টুর্নামেন্ট বয়কট করা উচিত, এমন মন্তব্য আগেই করেছিলেন দেশটির সাবেক অধিনায়ক রশিদ লতিফ। এবার সেই লিস্টে যুক্ত হলেন পাকিস্তান ক্রিকেট বোর্ডের সাবেক চেয়ারম্যান নাজাম শেঠিও। তার মতে, ভারতে না খেলার সিদ্ধান্ত নিয়ে সঠিক ও সাহসী অবস্থান নিয়েছে বাংলাদেশ। একই সঙ্গে তিনি ইঙ্গিত দেন, এমন পরিস্থিতিতে পাকিস্তানেরও বাংলাদেশকে সমর্থন জানানো উচিত।
Style feature, next level, Walton, side by side fridge.
যদিও পিসিবির পক্ষ থেকে এখনও কিছু বলা হয়নি, তবে নাজাম শেঠি আগেভাগেই জানিয়ে দিয়েছেন, পাকিস্তান বিশ্বকাপ বয়কটের সিদ্ধান্ত নিলে তিনি তার পক্ষেই থাকবেন। সংবাদ মাধ্যম টেলিকম এশিয়া স্পোর্টকে নাজাম শেঠি বলেন, বিশ্বকাপ বয়কট করে বাংলাদেশ একটি ন্যায্য ও শক্তিশালী অবস্থান নিয়েছে। এখন দেখার বিষয় পিসিবি কী সিদ্ধান্ত নেয়। এটি একটি কঠিন সিদ্ধান্ত হবে, তবে আমি এমন সিদ্ধান্তের পক্ষে থাকব। মহসিন নাকভি ক্রিকেট বোঝেন এবং সব দিক সম্পর্কে ভালো ধারণা রাখেন। তিনি যে সিদ্ধান্ত নেবেন সেটিই সঠিক হবে, তার সেই সিদ্ধান্তে অটল থাকা উচিত। আইসিসির সমালোচনাও করেছেন নাজাম শেঠি। সংস্থাটি ভারতের পক্ষ নিচ্ছে বলেও অভিযোগ করেছেন তিনি। তিনি বলেন, প্রতিটি ইস্যুতে ভারতের পক্ষ নেওয়া আইসিসির বন্ধ করা উচিত। অন্যান্য দেশগুলোর এখন দাঁড়ানো দরকার। একবার এটা ঘটলে আইসিসি বুঝতে পারবে এটা ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল নয়, এটা ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। নাজাম শেঠি মনে করেন, বাংলাদেশের ম্যাচ সরানোর আবেদনটি আরও গুরুত্ব সহকারে বিবেচনা করা উচিত ছিল। বিসিবির একটি বৈধ কারণ ছিল, কারণ সেখানে উত্তেজনা ও হুমকির বিষয় আছে। কিন্তু আইসিসি বিষয়টি গুরুত্ব দেয়নি। ভারতের প্রতি পক্ষপাত ছিল আর সিদ্ধান্তটি ভারতের পছন্দ অনুযায়ী এসেছে। আগামী মাসের শুরুতেই মাঠে গড়াবে টি-টোয়েন্টি বিশ্বকাপ। তবে এখনও ঝুলে আছে টাইগারদের বিশ্বকাপ ভাগ্য। এমন অবস্থায় pakistan cricket board বাংলাদেশের পাশে দাঁড়ায় কিনা সেটাই এখন দেখার বিষয়। Ishtiaq Mahin, Cricfrenzy.